আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা আগামী 23শে জুন 2025 সোমবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। দুপুর 2টা থেকে তোমাদের এই পরীক্ষা শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করবো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয়টির বিষয় হচ্ছে 12/1901। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনীতি। এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। প্রথমেই থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং এই সাজেশনটি সাজিয়েছি অধ্যায় ভিত্তিক। প্রথমে থাকছে প্রথম অধ্যায় রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। এরপরে থাকছে হচ্ছে যে প্রথম অধ্যায়ের খ বিভাগের 4টি প্রশ্ন এবং প্রথম অধ্যায়ের গ বিভাগের 3টি প্রশ্ন। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের প্রশ্নগুলো। ক বিভাগের প্রশ্ন টোটালে ধরেছি হচ্ছে 28টি প্রশ্ন ধরেছি। 1 নম্বর জাতীয়তাবাদের জনককে, 2 নম্বর জাতীয়তাবাদ কাকে বলে, 3 নম্বর জাতীয়তার 3টি উপাদানের নাম লিখো, 4 নম্বর কত সালে বঙ্গভঙ্গ হয়, 5 নম্বর বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কী ছিল, 6 নম্বর মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিল, এরপরে 7 নম্বর 1909 সালের ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচালিত হয়, 8 নম্বর কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়, 9 নম্বর ব্রিটিশ ভারতের কোন আইনে কেন্দ্র দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়, 10 নম্বর কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়, 11 নম্বর দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি, 12 নম্বর লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন, 13 নম্বর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়, 14 নম্বর বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়, 15 নম্বর পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, 17 নম্বর, সরি এখানে নাম্বারের একটু মিস্টেক হয়েছে, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়, 18 নম্বর 3 জুন পরিকল্পনা কি, 3রা জুন পরিকল্পনা কি, 19 নম্বর মন্ত্রী পরিষদের সদস্য সংখ্যা কত ছিল, 20 নম্বর ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিল, 21 নম্বর কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ করা হয়, 22 নম্বর কোন আইন দ্বারা ভারত বিভক্ত করা হয়। এরপরে 28 নম্বর EBDO এর পুনরূপ কি, এরপর POD এর পুনরূপ কি, LOF এর পুনরূপ কি, 25 পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিল এবং 24 নম্বর কত সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই হলো প্রথম অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন। এরপর থাকছে খ বিভাগ এর 4টি প্রশ্ন। বাঙালি জাতীয়বাদ বলতে কি বোঝো, প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, লাহোর প্রস্তাবের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, প্রধান যেগুলো বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি, এরপরে প্রথম অধ্যায়ের গ বিভাগ, 1905 সালে বঙ্গভঙ্গের কারণ আলোচনা করো। 1935 সালে ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক ও স্বায়ত্তশাসনের কার্যকারিতা আলোচনা করবে এবং 1956 সালে সংবিধানের মূল বক্তব্য বা মূল বৈশিষ্ট্য কী কী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে টোটালি 4টি অধ্যায় আছে, তাই তোমাদেরকে আমি প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো দেখিয়ে দিলাম। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম, তাই সম্পূর্ণ সাজেশন বা সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারবো না। তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো অথবা এই নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা সকল বিষয় সাজেশন তোমরা নিতে পারবে। বিশেষ করে বাংলা জাতীয় ভাষা, মনোবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, এরপর ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, এরপরে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। এক কথায় তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশনগুলো তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের এই পরীক্ষার সাজেশনগুলো নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।